কবে এরা দুইজন একসঙ্গে আর কি একে অপরকে প্রপোজ করবে তো এবার ওই পর্বটাই আমরা শুট করলাম আমরা সবাই ভীষণ এক্সাইটেড ছিলাম প্রচন্ড মজা করে সারাদিন শ্যুট করেছি নমস্কার আমি শ্রেয়া মানে তোমাদের সবার প্রিয় অপু আজকে আমরা একটা স্পেশাল এপিসোড এবং প্রোমো শ্যুট করছি যেটার জন্য আমরা সবাই ভীষণ এক্সাইটেড ছিলাম প্রচণ্ড মজা করে সারা জায়গায় শ্যুট করেছি হোপফুলি তোমাদেরও খুব ভাল লাগবে সো দেখতে থাকো জি বাংলা রোজ সন্ধ্যে সাড়ে ছটা চিরদিন তুমি জিতু কামাল আপনাদের প্রিয় এ এস আর আর্য সিংহ রয় আজকে আমরা শুট করছি যে আমার প্রপোজাল পর্ব যেটা এতদিন ধরে আপনারা অপেক্ষা করেছেন প্রচুর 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 আপনারা কমেন্ট করেছেন জি এর পেজে এস ডিএফ এর পেজে যে কবে এরা দুইজন একসঙ্গে আর কি একে অপরকে প্রপোজ করবে তো এবার ওই পর্বটাই আমরা শ্যুট করলাম আমরা প্রমো শ্যুট করলাম দুর্দান্ত একটা জায়গা মাঝগঙ্গায় বৃষ্টি তার সাথে রোদ সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে যেটা হওয়া উচিত সমস্তটাই প্রোডাকশান এবং চ্যানেল সমস্তটা সহযোগিতায় আমরা শ্যুট করলাম একটা দুরন্ত শ্যুট হয়েছে দুর্দান্ত শ্যুট হয়েছে দুজন ডিরেক্টরের তত্ত্বাবধানে দেখুন এবার আপনাদের কেমন লাগে ডেফিনেটলি ভালো লাগবে আশা করি ভালো লাগবে আপনারা আপনাদের যে আশীর্বাদ এতদিন ধরে আমাদের এই এই ভেঞ্চারকে দিয়েছেন চিরদিনই তুমি যে আমাকে দিয়েছেন সেই আশীর্বাদ কন্টিনিউ থাকবে এই আশা রেখে যে কথাটা না বললেই নয় দেখতে থাকুন চিরদিনই তুমি যে আমার সন্ধ্যে সাড়ে ছটায় শুধুমাত্র জি বাংলার পর্দায় আমি এপিসোডের শুটিংয়ে চলে যাচ্ছি তা না হলে আমার ডিরেক্টর বগা দেবে